পানিহাটিতে জামায়ের হাতে খুন শ্বশুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এটি পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের ঘটনা। অলোক মুখোপাধ্যায়ের মেয়ে অয়ন্তিকার সঙ্গে 4 বছর আগে বিয়ে হয়েছিল সৈকত বোস ওরফে বিকি নামে এক যুবকের। বিয়ের পর থেকেই মেয়ের ওপর অত্যাচার করত বিকি। গতকাল রাতেও একই রকম অত্যাচার করে বিকি। সেই খবর অয়ন্তিকা জানায় তার পরিবারের সদস্যদের। তারপর অয়ন্তিকাকে নিজের ঘরে ফেরাতে যায় অয়ন্তিকার বাবা মা। সেই সময় মদ্যপ অবস্থায় জামাই ভিকি চড়াও হয় তার শ্বশুর অলোক মুখোপাধ্যায়ের ওপরে। ঘুষি মারে বুকে অলোক মুখোপাধ্যায়ের, আর তারপরেই অবস্থার অবনতি হয় অলোক মুখোপাধ্যায়ের। এরপর স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। লিখিত অভিযোগ দায়ের করা হয় মুখোপাধ্যায় পরিবারের পক্ষ থেকে ঘোলা থানায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অলোক মুখোপাধ্যায়ের স্ত্রী পূর্ণিমা মুখোপাধ্যায় জানান,
আমার হাজবেন্ড যাওয়াতে মেয়েকে অত্যাচার করাতে আমার হাতটা, আমার হাতটা, আমার হাতটা, আমার হাতটা।
মূলত কি হয়েছে কালকে ঘটনাটা পুরো বলুন।
কালকে ঘটনা, আমার মেয়ের সাথে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেছে চৈত্র মাসে। আমার মানে সৈকত বোস বিকি, ডাক নাম বিকি, ভালো নাম সৈকত বোস, ভেটেনারি ডক্টর। ও
মানে আপনার জামাই?
হ্যাঁ, আমার একটাই মেয়ে, খুব ভালো মেয়ে, আমার আশেপাশে জিজ্ঞাসা করতে হবে। কালকে ড্রিঙ্ক করে এসছে, এসে আমি গিয়ে যেটা শুনলাম, মেয়েকে বললাম বাবা কি হয়েছে? আমাকে ফোন করলো, আমরা দুজনে ঘুমাচ্ছি, দুজনে শুয়ে রয়েছি বেহোশে, ফোন করেছে, আমার আঙ্গুলগুলো টানো, আঙ্গুল টানো। না ফোন করেনি, আমার মেয়ে কোনো দিন ফোন করে না, যা বাবা টেনশন যদি করে। আমরা ঘুমাচ্ছি, 1টা 10 নাগাদ সম্ভবত, কি 1টা নাগাদ ফোন করেছে ওর শ্বশুর, হচ্ছে উনি হচ্ছে সুব্রত বোস। হ্যাঁ, ওই বাড়িতে মা হচ্ছে সঙ্গীতা বোস, মা হচ্ছে আর এক অ্যাস্ট্রোলজারের সাথে ডিভোর্সি চলে গেছে মা। কালকে মা আসেনি। এইবার আমাদেরকে ফোন করেছে, গেছি, যাওয়ার পর নক করছি, মেয়ে দরজা, মেয়ে ভেবেছে শ্বশুর, তো দরজাটা বলছে, এবার মেজাজ করে বললো কী হয়েছে, কি তুমি বারবার দরজা ঠকড়াচ্ছ? তখন বলছে কি যে আমি তখন ঢুকে গেছি, মেয়ে সাড়া দেওয়ার পর আমি ঢুকে গেছি। ঢোকার পর গিয়ে দেখলাম মেয়ের নাইটি ছেঁড়া, সামনে নাইটি ছেঁড়া, পিছনের নাইটি ছেঁড়া, হাতে রক্ত জমা হয়ে রয়েছে। আমার মেয়ে তখন কেঁদে দিয়েছে, বলে মা সেই জন্মদিনের থেকে এরকম অশান্তি করছে। তা আমি বলছি তাহলে তুই এতদিন বলিসনি কেন? বলে কি বলবো, কি বলবো।
আপনার হাজবেন্ডের সঙ্গে কি ঘটনা হলো?
এবার আমার হাজবেন্ড গিয়ে দেখছে ওই মেয়ের ওই কালো হয়ে রয়েছে। তখন দেখছে সৈকত বোস পিছন ঘুরে কোলবালিশ নিয়ে জড়িয়ে শুয়ে রয়েছে। ও গিয়ে শুধু বলেছে, এই এই ঘুমাচ্ছ কেন, ওঠো ওঠো ওঠো, কী ব্যবস্থা করবে দেখি, তুমি কি হয়েছে, মেয়েটাকে মেরে কী করেছো। তখন ঘুরে বুকে একটা ঘুষি মেরে দিয়েছে। যে ঘুষি মেরে, হ্যাঁ, যে হ্যাঁ, মানে সৈকত বোস ঘুষি মেরে দিয়েছে।
মানে
তখন আমার মেয়ে বলছে, তুই আমার বাবার গায়ে হাত তুললি, তোর সাথে আমি আর সংসার করবো না বলে মেয়ে জামা কাপড় গুছাতে গেছে। তখন ও যাতে অজাতে যা ভাষায় গালাগালি।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অয়ন্তিকা মুখোপাধ্যায় গোটা ঘটনা নিয়ে জানান।
ডিমান্ড কিছু নেই, কোনো ডিমান্ড নেই। রোজ শুধু মদ খাবো, মানে কোনো কিছু করবো না, আমি শুধু মদ খাবো, আমার বন্ধুদের সাথে থাকবো, এই সারাদিন এই। এবার কালকেও সেম ঝামেলাই হয় এই মদ খেয়ে আসা নিয়ে। সেই 2টো 2:30টার সময় মদ খেয়ে বাড়ি আসছে।
বাবা কি প্রতিবাদ করে?
বাবা প্রতিবাদ করে না। আমার বাবাকে ওর বাবা মানে আমার শ্বশুর, সে ফোন করে ডাকে যে আপনি আসুন, এসে দেখুন এরা এরকম মারামারি করছে। আমার বাবা যায়, আমার বাবা যাওয়ার সাথে সাথে ওকে নর্মালি বলা হয় যে এই ওঠ, ও শুয়েছিল, এই ওঠ, এটাই বলে। ও ঠিক ঘুরে এসে আমার বাবার কলারটা ধরে টানে, মানে একদম হ্যাঁচকা টান দেয় আর তারপর মারে, ঠিক আছে? তো সেই সময় দাঁড়িয়ে আমার মাকে অকথ্য গালাগালি করে, অকথ্য মানে যা তা ভাষায়, আমাকেও আমার মাকেও। তো আমরা কোনো মতে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে আসি। রাস্তার মধ্যে আমার বাবা ওই যে জিনিসটা হয়েছে, যে মেরেছে, যে বাজে কথা বলেছে, আমার মাকে যা তা বলেছে, যা তা মানে গালাগালি ওই রকম লেভেলে আমরা বলতে পারবো না, বুকে।
কোথায় মেরেছে? বুকে মেরেছে বাবা, ওতেই হার্ট অ্যাটাক হয়েছে।
হ্যাঁ, আর ওরকম কলার ধরে, হ্যাঁ। আর তারপর রাস্তা দিয়ে যখন উনি আসছেন সাইকেলটা নিয়ে আমাদের বাড়িতে যখন ফিরছি, আমাকে নামিয়ে দিয়ে জেঠু আমাকে নামিয়ে দিয়ে আবার দেখতে গেছে, তখনই আমার বাবা ওখানেই পড়ে গেছে, তখনই মাথা ছেড়ে নেয়। তারপর ওখান থেকে আমরা পানিহাটি হসপিটালে নিয়ে যাই, ওনারা বলে যে হার্ট অ্যাটাক হয়েছে। এখানে আনতে আনতে আমার বাবা এখানে শেষ।
বলছি যে এই আপনার হাজবেন্ডের নাম কি?
সৈকত বোস,
সৈকত বোস। কি করেন উনি?
vet doctor, vet doctor, veterinary doctor.
হ্যাঁ, Veterinary doctor. বলছি যে এই যে উৎপাদ কেন, এটা কি আপনার সাথে কি রিলেশন ভালো ছিল, সম্পর্ক ভালো ছিল?
ভালোও ছিল না, আবার যে খারাপও ছিল সেরকমও না, মানে মানে নিজেরা চালিয়ে নিতাম কোনো মতে, একটু একসাথেই থাকতাম আমরা, কেউ সারাদিন বাড়িতেই থাকতাম না।
মানে একসাথেই থাকতেন? বাবা আপনার বাড়িতে গেছিল?
আমার বাড়িতে আমাকে দেখতে গেছিলো যে এরকম ওর শ্বশুর বলেছে যে কি মারামারি হয়েছে, কি হয়েছে, আমাকে।
কার সাথে হয়েছে? আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকেও মেরেছে? মানে আপনাকে মেরেছে, বাবা গেছে,
বাবাকে আলাদা মেরেছে, আমাকে আলাদা আগে মেরেছে, দেন আমার বাবা যায়, আমার বাবাকেও মারে, সেই থেকে আমার বাবা হার্ট অ্যাটাক করে।
বাবা আপনারটা শুনে গেছে যে মারতে।
হ্যাঁ হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।